Hello everyone, good morning. আমি অর্পিতা চলে এসেছি আরও একটি নতুন video নিয়ে। আর আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. সবাই কেমন আছো বলো? আমি তো ভালোই আছি। তো আজকে একটা বিশেষ দিন, ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার না করে তো থাকতে পারবো না। বিশেষ দিন বলতে পারো, আবার শুভ দিনও বলতে পারো। আজকে একটা শুভ দিনই, মানে ভালো দিন একটা। তো কি ভালো দিন সেটা একটু পরে বলছি। তো আমরা রাত্রিবেলা মায়েদের বাড়িতে এসেছিলাম, সেটার video করা হয়নি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে নিয়েছি, একদম স্নান করে ধোয়া জামা কাপড় পরেছি। পরে ভাবলাম আজকে যেহেতু বিশেষ দিন, একটা শুভ দিন, তাহলে চলো আগে মন্দিরগুলোতে প্রণাম করে নিই, মানে ঠাকুরের দর্শন করে নিই। আর ঠাকুরের আশীর্বাদ তো সবার আগে দরকার, তাই না? ঠাকুরের আশীর্বাদ ছাড়া কিছুই হয় না। ওনার ইঙ্গিতেই কিন্তু সব কিছু হয়। উনি যেরকম চান সেরকমই হয়, যাকে যেরকমভাবে চালাতে চায় সে সেভাবেই কিন্তু চলে। কিন্তু আমরা ভাবি যে না, আমরা নিজের মতন করে চলছি, কিন্তু সবই কিন্তু উনিই ঠিক করে দেয়। তাই সকাল সকাল অরূপও কিন্তু স্নান করে নিয়েছে, ও পুরো পরিষ্কার ধোয়া জামা কাপড় পরে চলে এসেছে কিন্তু মন্দিরে আগে নমস্কার করতে। আর এটা হচ্ছে আমাদের পাড়ার রাধা গোবিন্দের মন্দির। এর আগের video তেও তোমরা দেখেছো। তো অরূপ বললো যে আগে চলো এই মন্দিরেই যাই, যেহেতু এটা একদম বাড়ির কাছে, তাই চলে আসলাম মন্দিরে। আর প্রচণ্ড কিন্তু রোদ উঠেছে, কিন্তু যেহেতু মন্দিরটা দেখো এখন মানে মার্বেল বসানো, তো ভীষণ ঠান্ডা লাগছে, মানে মন্দিরের ভেতরটা ভীষণ ঠান্ডা, মানে ভীষণ শান্তির একটা পরিবেশ, মানে এরকম একটা লাগছে। তো দেখো ওই যে রাধা গোবিন্দ গোপাল আছে, অনেক ঠাকুর আছে। তো এখানে পাঠ হয়, যখন যখন পাঠের সময় হয় সন্ধ্যাবেলা করে নিত্য পাঠ হয়। তো আমি একদিন কোনো দিন পাঠে যখন আসবো কোনো দিন তোমাদেরকে নিয়ে আসবো, এখানে গুরুদেব পাঠ করে। আর এটা একদম আমার বাড়ির পেছন সাইডটাতে, মানে একদম দেখতে পাচ্ছ পেছনে আমার বাড়ির ছাদ দেখা যাচ্ছে। তো পেছন সাইডটা দিয়ে কিন্তু একদম মন্দিরটা। আর এই মাঠটাও কিন্তু দুর্গাপুজো হয় এই মাঠে আমাদের। তারপরে আমিও প্রণাম করে নিলাম, ঠাকুরের আশীর্বাদ চেয়ে নিলাম যে যেন সব ভালো থাকে, সব সুস্থ থাকে, সবাইকে যেন ভালো রাখে, মানে এই কামনাই করি। সব কিছু ঠাকুরের কাছে বলে নিলাম। আর সবসময় না আমরা ঠাকুরের কাছে চাইতেই আসি কি, তাই তো কিছু সব মানে দিতে আসি না, সবসময় ভাবি যে চাইবো চাইবো এরকম একটা ভাব। তারপরে ওখান থেকে চলে আসলাম এই মন্দিরে, আমাদের মায়ের মা মনসার মন্দিরে, যেটা আমাদের বাড়ির মন্দির। তো এখানে চলে আসলাম, দেখতে পাচ্ছ এখানে তালা দেওয়া রয়েছে। আর ওই দেখো ওই শাড়িটা পরানো, যেটা এর আগে তোমাদের বলেছিলাম এই শাড়িটা দিয়েছিলাম, তখন তো তোমরা ভালো করে দেখতে পাওনি, অনেক ফুল টুল দিয়ে সাজানো ছিল। এই শাড়িগুলো কিন্তু এবার পুজোয় দিয়েছিলাম। তারপরে ওখান থেকে চলে আসলাম, এটা হচ্ছে আমাদের পাড়ার শীতলা মন্দির। যখন ধরো শীতলা পুজো হয় তখন এখানেই কিন্তু সবাই পুজো দিতে আসে।
এখানেও কিন্তু নমস্কার করলাম। তারপরে চলে গেছিলাম বাড়িতে, সারাদিন আর video করা হয়নি, এত গরম লাগছিল। আর এই দেখো যেটা বিশেষ দিন তোমাদের বলছিলাম, তোমরা বুঝতে পারছো এটা কি? এরকম ফুল দিয়ে বাটির মধ্যে কি সাজানো রয়েছে? দুধ? <laughs> না, দুধ নয়। হ্যাঁ, যে বিশেষ দিনের কথা বলছিলাম সেটা হচ্ছে এটা। এটা হচ্ছে আমার 4 মাসের, এটা হচ্ছে নিয়ম, 4 মাসের ক্ষীর খাওয়াতে হয়, ক্ষীর দিতে হয় বাপের বাড়ি থেকে, সেটাই কিন্তু মা খাওয়াবে, সেই জন্যই কিন্তু মা আসতে বলেছিল, এটা নিয়ম। যদিও আমার দিদা থাকলে এইসব নিয়ম দিদাই মাকে সব বলে দিত, মনে করে দিত, সব কিছু করে দিত। যাই হোক, দিদা নেই, দিদাকে খুব মিস করছিলাম জানো তো এই সময়টা। দিদা থাকলে কিন্তু খুব খুশি হতো। আর আমার ছেলে যখন হয়েছিল দিদা প্রত্যেকটা মোমেন্টে কিন্তু আমার পাশে ছিল, আর সব মাকে বলে বলে দিত, দিদাই সব করে বলে দিত মাকে। তো দেখো এখন মা সেই ক্ষীর নতুন বাটি নতুন চামচে কিন্তু দিয়েছে, আবার একটু সাজিয়ে দিয়েছে, মা যেরকম পেরেছে সেরকম করে দিয়েছে। তো সেটাই এখন সন্ধেবেলা দেবে। মা বললো এটা একটু মুখে দিতে হয়, এটা নিয়ম, আর 4 মাসে এটা কিন্তু দিতে হয়। কার কীরকম নিয়ম হয় আমি তো জানি না, তো আমাদের এরকম নিয়ম, সেই জন্যই কিন্তু মা নেমন্তন্ন করেছিল, ডেকেছিল যে আসার জন্য। তো এতটাই মিষ্টি, বেশি খাওয়া যাচ্ছিল না। তারপরে মা আমার ছেলেকে বলছে একটু খাইয়ে দিতে, ও তো দেখছিলেই তোমরা যে আমার সঙ্গে কীরকম দুষ্টামি করছিল ফটো তোলার সময়। আর ও মানে হাত দিয়ে হাত দিয়ে এই করছিল যাতে ফটোটা ভালো না ওঠে, এরকম একটা ব্যাপার। ও খুনসুটি করতেই থাকে আমার সঙ্গে, আমি ওর সঙ্গে করতে থাকি, অরূপও করে, আমরা এইভাবেই কিন্তু বন্ধুর মতন করেই কিন্তু মিশি। তারপরে দেখো ওকে খাওয়াতে বলছি, ও যেহেতু সাদা জিনিস পছন্দ করে না, নিজে খায় না, ও আমাকেও খাওয়াচ্ছে। দেখো ও কিন্তু খাওয়াচ্ছে না, আমি নিজে এসে এসে কিন্তু ওর কাছে খাবারটা নিচ্ছি। আমি ওকে বলছি আর একটু দে, আর একটু দে, ও চামচটা একটুখানি তুলে রেখেছে, ও ভাবছে কি না কি খাওয়াচ্ছে, মানে এরকম একটা ব্যাপার। ও একদম পছন্দ করে না। তা আমি ওকে বললাম তুই একটুখানি খা, ও তো এক লাফে মানে পালিয়ে গেল, বলছে না না আমি খাবো না এসব। তারপরে মা আগে করে দিল, মানে মা তো করলো, তার বাচ্চা তো করতেই হয়। তারপরে তখন বাবা ধান দুব্য দিয়ে আশীর্বাদ করছে, তারপরে বাবাও কিন্তু খাইয়ে দেবে। তো মা বলল যে বাচ্চাকে ধরো এরকম সাধের কোনো অনুষ্ঠানে কিন্তু বাচ্চাকে খাওয়াতে হয়, তো আমার ঘরে তো নিজেরই বাচ্চা রয়েছে, তাই জন্যই মা এটা করলো, যে বললো ওকেও একটু খাওয়াতে। ও তো জিজ্ঞাসা করছে ও দিদাকে কি কেন আমি কেন খাওয়াবো, আমি কি বড় নাকি এই নাকি, ওর হাজার একটা বাচ্চাদের যা প্রশ্ন থাকে সেটাই করলো। তো ওকে মা বললো বুঝিয়ে সুঝিয়ে যে না খাওয়াতে হয়, তুমি একটুখানি মাকে খাওয়াও, তাই জন্য খাওয়ালো। আর আমাদের ক্যামেরাম্যান কে জানো? আমার বরমশাই। হ্যাঁ, তোমাদের দাদাভাই কিন্তু ক্যামেরা করে দিচ্ছে, আমি বলেছিলাম করে দিতে যাতে এগুলো থাকে স্মৃতি হিসাবে। দেখো যখন যেরকম তখন সেরকম। আমি যখন হয়েছি তখন তো এরকম ফটো ক্যামেরা মানে ফোন এসব টাইপের কিছু ছিলই না। আর যদিও বা আমার ছেলে যখন হয়েছে তখন ছিল, কিন্তু এত ফটো তোলার চল ছিল না, কিংবা এত video করার চল ছিল না।
আর ব্লগিং তো আমি তখন করতামই না, তাই কোনো প্রশ্নও নেই আর কোনো স্মৃতিও নেই। তাই জন্য ভেবেছি এবার একটু স্মৃতি ক্যাপচার করে রাখবো, যাতে ভালো লাগে পরে দেখতে। তারপরে দেখো হয়ে গেছে সব রিচুয়াল। এখন মা করেছিল সন্ধ্যাবেলা চাউমিন, সেটা কিন্তু খাবো। আর মা চাউমিনটা খুব ভালো করে, আর স্পেশালি মা না চাউমিনে বাদাম দেয়, এটা আমার ভালো লাগে। চাউমিনে আমার একটু বাদাম দিলে ভালো লাগে। সচরাচর অনেকেই বাদাম খায় না চাউমিনে, দোকানে চাউমিনে ওইসব বাদাম টাদাম দেয় না, কিংবা ধরো অনেকে বাড়িতে করলেও বাদাম দেয় না, কিন্তু আমার যদি চাউমিনে বাদামটা দেয় তাহলে ভীষণ ভালো লাগে। আর মা বাদাম, বিনস, গাজর এগুলো দিয়ে কিন্তু খাওয়ায়। তারপরে দেখো এখানে কে এসছে, আমার ভাই এসছে। হ্যাঁ, আমার মামাতো ভাই এসছে, তো ওকে ডাকা হয়েছে। ও এখন আমরা মানে ওরা খেলবে, ক্যারাম বোর্ড খেলবে। এখানে বলছে যে ওরা কম্পিটিশন করবে। দেখো হাত ফাত ওরা হ্যান্ডশেক করছে, <laughs> বলছে খেলবে বলে। তো পরে জানো তো আমি ওদের সঙ্গে জয়েন করেছিলাম, আগে ওদের খেলাগুলো দেখছিলাম, তারপর ওরা অনেক করে বলছিল বাচ্চাগুলো যে খেলতে। আর আমার মামা ছেলে একটু তো কম কথাই বলে, ভীষণই কম কথা বলে, একটুখানি লাজুক টাইপের। তো আবার আমাকে ভীষণ ভয়ও পায় জানো তো, মানে যদি আমি বলি ওকে জেগে জেগে ঘুমিয়ে পড়তো, জেগে জেগে ঘুমিয়ে পড়বে, এরকম একটা ব্যাপার, ভীষণ ভয় পায়। ওকে দেখো, ওকে বলছি একটুখানি হাস, ও ঠিক করে হাসছেও না, মানে এরকম একটা ব্যাপার। তো যাই হোক, আমি ওকে বলছি আমি তো তোকে বকিনি, এখন কিছুই বলিনি ওকে, কিন্তু বকা হয় না, কিছু করে না, কিন্তু ছোটোর থেকেও আমাকে একটু ভীষণ ভয় পায়। মানে ধরো ভয় পায় বলতে যা বলবো সেটা করে দেবে, যেটা আমার ছেলে করবে না একদম। তো যাই হোক, তারপরে আমিও ওদের সঙ্গে খেলতে বসেছিলাম, হেরে গেছিলাম যদিও, তো খেলতে বসেছিলাম। আর জানো মানে ক্যারাম খেলতে কার কার ভালো লাগে, খেলতে বসলে কিন্তু নেশা লেগে যায়, মানে কি মারছি কি না মারছি, আমার তো খালি যে আমি কখন রেড গুটিটা ফেলবো সেটার দিকে কিন্তু টার্গেট, আর আমার ছেলে আমাকে কখন হারাবে সেই টার্গেটটা নিয়ে বসে আছে যখনই। আর আমার উল্টে উল্টে না ফাইন চলে যাচ্ছিলো, ওই দেখো ও জিতছে তাই জন্য কিরম করছে দেখো, জিতে যাচ্ছে বলে। আর আমি যখন জিতছি দেখো আমিও এরকম করছিলাম যে আমিও জিতছি। তো অনেক মজা করে সন্ধ্যাবেলাটা কাটালাম, ভালো লাগলো। আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।